তো হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই তোমরা? তো চলো আজকে তো আমরা তাড়াতাড়ি উঠে পড়েছি, মানে আমরা আজকে যেহেতু দুষ্টুদের মানে বাচ্চাদের সব স্কুলের ছুটি, তো আমরা বন্ধুরা মিলে প্ল্যান করলাম যে আমরা একটু স্টেশনে একটু কেনাকাটা করতে যাব। তো সেই জন্যই তাড়াতাড়ি উঠে চান ফান করে আমরা রেডি হয়ে গেছি সবাই। তো বন্ধুরা কে কোন জায়গা থেকে দেখছো প্লিজ একটু জানিও, আগের ভিডিওতে আমি তার নাম নেব। তো চলো আমি একটু রেডি হয়ে যাই, কারণ দেরি হয়ে গেলে হবে না, কারণ আমার দুষ্টু এখনও ঘুমাচ্ছে, তো ওকে উঠে জাগিয়ে তো আমরা রেডি হয়ে বেরিয়ে যাব। তো চলো আমরা সোসাইটিতে নেমে পড়েছি সবাই একসঙ্গে মিট করে, তারপর ওখান থেকে বেরিয়ে স্টোরে যাব, একটু স্টেশনে একটু কেনাকাটা। আর ওয়েদার তো প্রচুর খারাপ, বৃষ্টি হচ্ছে সারাদিন, এখন একটু বৃষ্টিটা কমেছে, তো এই মুহূর্তে আমরা বেরিয়ে গেলাম। এখন সকাল বেশ নটা দশটার মতনই বাজে, বেশি নয়। তো চলো এই মন্দিরটা আগেও দেখেছো তোমরা আগের ভিডিওতে, আমাদের বাড়ির পাশেই। তো চলো স্টোরে আমরা পৌঁছে গেলাম, মানে ওখান থেকে আমরা আমরা আরোই মানে ঘোরাঘুরি করেছি, কিন্তু এইখানটা এসে দেখতে পেয়ে আমার চোখ দাঁড়িয়ে গেল। মানে একটা দোকানের মধ্যেই সব কিছু, উপরন্ত তোমার রেঞ্জের ভিতরে, মানে তুমি যা পাবে, মানে তুমি যা চাও সেই তোমার রেঞ্জের ভিতরে একদম। তুমি এনিথিং, মানে কাঁচের জিনিস, কড়িকাঠের জিনিস, এই দেখো কার্পেট এরকম, স্টিল, প্লাস্টিক, মানে যা নেবে। এই দেখো কি ভালো ভালো জিনিস সব কিছু, ঝাড়ু, মানে যা খুঁজবে তুমি তাই তুমি পাবে। তো এখান থেকেই আমাদের বেশি কেনাকাটা হয়েছে, অনেক কিছু কেনাকাটা করেছি আমরা তিনজনে মিলে এখান থেকে। সবের তো আর ভিডিও দেওয়া যায় না, খুবই সুন্দর জিনিস এটু। আমি তো চাইবো মানে যারা আমার ভিডিও দেখছে তারা আমার আমার তো মানে কি বলবো আর, খুবই ভালো জায়গা এখানটা। দেখতে পাচ্ছি এখানে পাওভাজি খাওয়ার প্লেট, বাচ্চাদের এখানে সবজি দিয়ে আলাদা আলাদাভাবে প্লেট দেওয়া যাবে, এইটা পাওয়া যায়। এই দেখো এখন যে মডার্ন এখন পাওয়া যাচ্ছে অ্যামাজনের সেরকম এ, এটা ঝাড়ু, মানে যা খুঁজবে তুমি। আমার ভিডিওটা আর কথা বলবো না, এরপরেরটা দেখে নাও তোমরা, নিশ্চয়ই নিজে থাকতেই বুঝে যাবে। ভিডিওটা দেখতে দেখতে বন্ধুরা একটু প্লিজ ভিডিওটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, খুব আমি খুশি হব। স্টিলের বোতল থেকে শুরু করে প্লাস্টিকের বোতল, বাচ্চাদের air tight box, jewellery box, তুমি যা চাইবে। দেখো ফুটবল, মানে তুমি যা খুঁজবে তাই পাবে এখানে। ননস্টিক, এদিকে চলে এলো কাঁচের জায়গা। এই দেখো জামা কাপড় বর্ষাকালে শুকানোর জন্য। এইগুলো তুমি দেখলে বিশেষ করতে এইগুলো সব হচ্ছে যে পিগি ব্যাংক। দেখো এই দেখো কি সুন্দর সুন্দর পিগি ব্যাংকগুলো দেখতে। এইগুলো এবার কাঁচের জায়গায় চলে এলাম। এদিকে যা নেবে কড়িকাঠ আর কাঁচের জিনিস। এখানে দেখো চারটে কাপ বড় বড় কফি মগ বিক্রি হচ্ছে নাইনটি নাইনে। তো চলো আমি কিনেছি, দেখো আমি এই কৌটোগুলো কিনেছি ছোট ছোট, এই বড়গুলো তো আগে থাকতেই আমার ছিল। আর এই ছোট চারটে কৌটো কিনেছি। আর এই এয়ার টাইট বিস্কিট চানাচুর রাখার জন্য বক্স। আর আমার বান্ধবীরা কিনেছে দেখো এটা মশলার বক্স, এটা বড় আটা রাখার একটা, আর এই কাপগুলো। Thank you.